আচ্ছা ঠিক আছে, সমস্যা নেই। বিল টিল বাকি আছে নাকি?
না না,
না না,
একবার বাকি ছিল না, একবার ছিল, একবার ছিল।
হ্যাঁ
ওঠেন নাকি? রাখ, বিল টিল করলাম বাকি রাখেন না, তাইলে আবার দেখ আমি জেনতে জোড়া দিয়েছি ওখান থেকে কাটবো না। এই কেরামত মেম্বারের বাড়ি কোনটা?
কেরামত মেম্বারের বাড়ি ওই ভিতর দিয়ে দেবেন, আমাকে বাড়ি দক্ষিণের পথে তিনটা ঘর, তবে কেরামত সরকার এই পাশ দিয়ে আবার
হ্যাঁ, এই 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 পাশ দিয়ে যাবো। যাক, আমি নাম্বার
অন্য নতুন বাড়ি করছে, মেন পুরন বাড়ি হলো এইটা। আমাকে বাড়ি পশ্চিম পাশে।
এই গাড়ি নিয়ে যাবো। আয় রে রাস্তা রে, যা হোক ব্যাপার না, দেখি লাইটটা জ্বালায় লই। হ্যাঁ কোনটা? আরো যাওয়া লাগবে।
শেষ মাথায়
তো দর্শক আপনারা দেখতেছেন আমরা এখন রাত্রেবেলা আসছিলাম একটা অভিযোগ সাথে। অভিযোগটা হচ্ছে এই গ্রাহকের নাকি মিটারের মধ্যে অনেক জোরে জোরে আওয়াজ করে। তো আওয়াজ কি জন্য করে সেটার চিকিৎসা দেওয়ার জন্যই আসছিলাম, তাড়াহুড়া করে আসছি। উনি বলছে যে আমার মিটারের মধ্যে আওয়াজ হয়, মিটার পুড়ে গেছে, এরকম অভিযোগ দিছে। তো তার তড়িঘড়ি করে আমরা মেন লাইন বন্ধ করেই চলে আসছি। তো দেখা যাক কি হয়েছে, তো আপনারা দেখতে থাকুন কি হয় শেষ পর্যন্ত। কোনটা কি হয়েছে?
এটার ভিতরে ফায়ার হয়েছে।
কখন?
এই যে ফোন দেওয়ার সাথে সাথে এরপর আবার ফায়ার
কাল সকালে একবার হইছে, আজকে
ফোনের পরেও দুই তিনবার
ঘরের মেনসি বন্ধ করে দিল।
কালকে সকালে আসছিল না আজকে সকালে?
হ্যাঁ
আজকে সকালে
এই জায়গা স্যার স্যার কাছে
এটা কি, এটা কি?
ওটা হইলো ভাঙ্গা মিটার মাদারীপুরের শোনানছে, পোলাপানে খেলায় কিছু।
এ এ ফালাই দেন,
এই যে এই যে আগুন ধরে ভাই, এই যে এই সাইডে ওই শব্দ হয়,
এটার ভিতরে শব্দ হয়, ফায়ার হয়,
দে দে দে,
এই যে আগুন ধরে, এই যে এই যে এই যে এই
এই তারটা এই তারটা
এই তারটায়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওটার মধ্যে বাসটা হইয়া কাল কেমন একটা,
আর ওটার ভিতরে শব্দ হয়েছে।
যে যে তার দিছে মিটারে কি এই তার দেয়?
পরে আমরা ঘুমাইছি, ঘুমের থেকে উঠছি,
সরেন দেখি একটু।
দেখেন
আরে দে আপনার দে, এই জায়গা লিখ, তার
মিটারে দিছে টুইন তার।
হ্যাঁ,
তার এই জায়গা লিখ।
ওই যে ওইটা ওইটা লিক আর ওই জায়গায় ফাঁস একাল বোমের লান ঠাস ঠাস শব্দ হয়।
আওয়াজ হয় ঠাস ঠাস।
টান দেন ধীরে ছিঁড়েন।
দাঁড়ান দাঁড়ান দাঁড়ান,
বাস
আমরা আওয়াজ পেয়ে যে বাইরে আইছি।
পিলাস আনি নাই, আর একটা যন্ত্র আছে।
এই যে সকালে আইয়া একটু মনে করেন দেখাইছি তোমার, কয় এত কিছু হয় না।
এনার ওই আছে লাইট আছে,
না মিটার ভালো আছে, মিটার সমস্যা নেই।
মনে করেন শব্দের চোটে ফালাই উঠছি।
আরে তার তো এই যে তার কাটা।
ওই কইছিলাম বেনালা, হ্যাঁ কেডাইছিল
আরে মোরাও কইছি যে কালা দেয় স্যার
এটা কেটে ফেলাই দেন। ভিতরে কি তার বেশি আছে এটা দেখেন তো।
দুয়ার মেলা দিতে দিতে,
তো নেগেটিভ পজিটিভ একসাথে হলে
হ্যাঁ, এই তো ফায়ার ফায়ার হয়েছে, মানে ট্রান্সমিটার বাস্ট হলে যেরকম শব্দ এরকম।
হ্যাঁ হ্যাঁ বোমের লান শব্দ করে।
আছে বেশি লাগে।
কোন ফোন মলছে তো বা ধুলা মুলা আইছে,
আর যাবে না, এই শেষ ভাই, এই শেষ।
হুম,
এই শেষ
টান লাগেনি বেশি।
হয় হবে,
হবে হবে নি, আল্লাহ ভরসা।
আল্লাহ ভরসা।
এরু দেখতে গেলে দেখাইছি ভাই, কালা দেখায় ফিরতে করলে ফোন দিয়ে।
নিয়েছিল
না না হেরা না,
এইটুকু আমাদের কাজ হয়েছে ইলেকট্রিশিয়ানের, এইটুকু কাজ আমাদের
মানে রোদ্দুর তো
কাজ হয়েছে না আর হেরা পারবে না।
না।
এটা শেয়ার দেন, এটা শেয়ার দেন। তো আপনারা দেখলেন এখানে হচ্ছে গ্রাহকের মিটারের লোড সাইডের তার দুইটা তারই কোনো কারণে লিক হয়ে গেছে।
মুই দেখছি না কালার তার পুরি আছে ভাই গেলাস আছে ঘরে।
আমাকে
তো আমরা এই রোজার দিনে আর কোনো ঝামেলা করতে চাই না, আপাতত দেখি জোড়া দিয়ে যাওয়া যায় কিনা।
হ্যাঁ, আরে রাত্রেবেলা আইসে আপনার
ইমার্জেন্সি বলে লাইন বন্ধ করলে তাই মালামাল তো কিছুই নিয়ে আসেনি, এতে তার চলা যাবো না।
তা আপনারা কইলাম আমার প্রায় আসার সময়
আর আমি কি জানি যে হয়েছে নাকি, এটা জানি মিটার উঠছে।
ভালো আছে দেখ।
হুম,
পাইছিস?
এটা দাঁড়ায় নেন সুমন ভাই। না ওই যে ওই জায়গায় দাঁড়াইলো, এটা এক পর এটা এক পর এখানে দুইটা একসাথে দিন।
দেন দেন দেন।
রশি তো ভালো আছে,
এই তার কাটার জন্য এরকম শব্দ হয়েছে,
আরে পুরে একটা একটা মিললে আছে।
আর তার কাটার জন্য না।
মিললে গেছে না? রোজার দিন না হলে কইতাম সকালে বন্ধ থাকতো তো কি হতো।
আরে না, সকাল আসবে কেন? আপনার যখন সমস্যা হবে তখনই বলবেন, কারণ এটা তো একটা রিস্ক অবস্থায় ছিল, আপনার ঘরে যে কোনো সময় একটা দুর্ঘটনা করতে পারতো।
হ্যাঁ একটু খেয়াল করে দেখলি রোদ্দুর তো,
এনি এনিকে যে কাম জানে কি হারা জানে? ইনি তো দেখে কইছে যে তার জায়গা হারা দেখে আজ গেছে,
রোদ্দুর তো কোনখানে।
এটারও সাপ ধরবে।
ইয়ামিন ভাই আর কবির ভাই,
যে যে ওটা আইছিল ওটার চাকরির বয়স উনিশ বছর, ঠিক আছে?
হ্যাঁ
আপনি এই কথা কইলেন
কইলে তাই দেখে আড্ডি গেল কা, আপনি তাই দেখে কইছেন।
এইটুকু কাজ আমাদের না, এইটুকু হচ্ছে ইলেকট্রিশিয়ানের কাজ। এটা আমাদের কাজ হয়েছে ওই লাইনে,
হ্যাঁ বলে মিটার পর্যন্ত মনে হয়। হ্যাঁ মিটার এই দেখছে, ঠিকই গেছে, মিটার এই দেখ করছে।
সেকশনের করে তাহলে
সেকশনে ঘুরায় না, না সেকশন থেকে আরো ভিতরে।
এই তারটা কাইটে থেকে লাইন চালু করে দেবো, দিতাম না, বুঝছেন?
কিন্তু ওই যে ট্যাপ মেরে যাবে, এটা কিন্তু আর খোলারই করেন না, খুললে সময় আবার
ওইটু মোরা খুলতে যাম তো,
হ্যাঁ ওদের ধারে জমনা মোরা
বেশি করে ফেসাই দেন।
ব্যাস হয়েছে।
হয়েছে।
সমস্যা ক্লিয়ারেন্স দিয়ে দিলাম।
হুম,
লাইন দিতে কোন
ধরে নাকি আর কোথাও কোনো কিছু নাই তো?
এই বাইরে ওই জায়গায়
ও হনে
শব্দ খালি এই জায়গায় হয়েছে, আর কোন জায়গায় না?
হ্যাঁ মিটারে সব
শব্দ যেন কোন যা করতো না, আগুন ধরছে দেখছি। শব্দটা তো
মিটারে
দেন দেন ফোন দেন, ফোন দেন।
ঘরের ভিতরে মেন সুইচটা চালু করেছে।
শব্দ হুন্নে শুনাইছি।
স্যার, এই যে সমান স্যার।
হুম,
ওইটা কিছু না,
ওটা কিছু।
মেম্বার কেডা?
ভালো করে।
মেম্বার কেডা?
ওই যে
আপনি মেম্বার নাকি?
এই আমার ভাই, বড় ভাই।
ও ধরেন ধরেন। আচ্ছা ঠিক আছে, সমস্যা নেই। বিল টিল বাকি আছে নাকি?
না না, আমার তো।
না না,
একবার বাকি ছিল না? একবার ছিল, একবার ছিল।
হ্যাঁ, এক প্লেট দিয়েছেন।
ওঠেন নাকি? রাখ, বিল টিল করলাম বাকি রাখেন না, তাইলে আবার দেখ আমি জেনতে জোড়া দিয়েছি ওনতেই কাটবো না।
সিস্টেম করে হতে
তো দর্শক দেখলেন কিভাবে আমরা রাত্রেবেলা জরুরি অভিযোগ সমাধান করলাম একটা, কোনো রকম কোনো প্রস্তুতি ছাড়া। তো আমরা কিন্তু এভাবে কাজ করে থাকি, আমাদের কাজগুলোই এরকম, হুট করে কখন কাজ করে যায় কোনো খোঁজ খবর থাকে না, অগ্রিম কোনো আভাস ছাড়াই আমাদের কাজ করে যায়।
আমাকে আর ভিডিও সুযোগ নেই, কিন্তু এসেছিল আমাদের মাঝে।
তো আজকের কাজ এ পর্যন্তই, সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আর আমাদের পাশেই থাকবেন।
नहीं तो नहीं तो उसके गांड से अभी कॉकरोच निकल।
পেজটিকে ফলো দিয়ে আমাদের পাশেই থাকবেন। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।